হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আমি একদম সকাল থেকে স্টার্ট করেছি, তোমরা দেখতে থাকো, অনেক কিছু টিপসও পাবে ভিডিওতে।
এই দেখো, আমি তো হামাগুড়ি দিতে অনেকদিন আগেই শিখেছিলাম, এখন আমি দাঁড়াতে শিখে গেছি। পড়ে যাবি, আবার পড়ে যাবি, মাথাটা কেটে যাক, তখন দেখবি কেমন লাগে। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, আর না, অনেকক্ষণ দাঁড়িয়েছো। ওটা পারবে না, তুমি নিতে পারবে না, মাথা ঢুকে যাবে। বাহ, বুদ্ধি হয়েছে মাথায়। ওমা ওমা ওমা,
তো যখন সকালেও পুরোপুরি ঘুম থেকে উঠে যায় তখন ফার্স্ট আমি ওকে গ্রাইপ ওয়াটার দিই, তারপর একটু জল খাওয়াই, তারপরে অন্য কোনো খাবার দিই। আর যখন সাতটা সাড়ে সাতটার সময় হালকা হালকা ঘুম থাকে তখনও ব্রেস্ট মিল্ক খায়। তো অনেকে প্রশ্ন করেছো দিদি বাচ্চার গ্যাস অম্বল হয়, আমি বলবো গ্রাইপ ওয়াটার যদি খাওয়াও তাহলে গ্যাস অম্বলটা অনেকটা কম হয়। আমার বেবিকে আমি দুই মাস বয়স থেকে খাওয়াচ্ছি, এটা শ্যুট করে গেছে, কোনো ডক্টর সাজেস্ট করেননি, নিজে থেকেই খাওয়াই, কোনো রকম প্রবলেম হয়নি, তোমরাও ট্রাই করতে পারো। আর এটা যেটা দেখলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না এটাকে কী বলে, সেটা আমি তোমাদেরকে পরে বলে দেবো। তবে বাচ্চারা যখন হামাগুড়ি দিতে শিখে যায় না, খুব টয়লেট করে ফেলে বিছানার মধ্যে, বিছানাপত্র নষ্ট হয়ে যায়। তোমরা এটা ইউজ করতে পারো, খুবই ভালো। লিঙ্ক চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, মিশো বা ফ্লিপকার্টে তোমরা পেয়ে যাবে। আর বিছানার মধ্যে পেতে নিলাম, বা তারপর একটু বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম। আর এই দেখো, ওই দিনে ওর বাবা একটা ওর জন্য সাইকেল নিয়ে এসেছে, যদিও এখন এটার বয়স হয়নি, তবে এমনিও এখন যে বয়স আছে ও তো বসতে শিখে গেছে, বসতেই পারে। কিন্তু রিয়াকশানটা তোমরা দেখো কেমন করছিল সাইকেলটা থেকে, প্রথমে ভয়ই পেয়ে গেছে বেচারা।
দেখছে বাবু না,
বন্ধ হয়ে গেল,
ভয় পাচ্ছে,
আর কিসের ভয়? এই তো এবার গানটা চালিয়ে দিই, হালকা হালকা চড়াও। দাঁড়া, পা পা দেওয়ার জায়গাটা ঠিক করে দে।
থাক, পাপ ওখানে আছে,
হ্যাঁ,
ভয় পাচ্ছে,
কিচ্ছু হবে না।
এই তো,
চলো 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 চলো।
ডান ডান ডান, ওই তো হচ্ছে তো।
এই তো বাবা, আমি এখানে এখানে।
আগের একটা ছোট্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমি সকালে কী কী খাবার দিই, ওখানে না বলতে ভুলে গেছিলাম। আমি ওখানে সাবুও দিই, সাবু ভিজিয়ে রাখি, তারপরে ওটাকে ভালোভাবে জলের মধ্যে সিদ্ধ করে নিয়ে তারপর ও যে ফর্মুলা মিল্ক খায় সেটার সাথে মিশিয়ে ওকে দিই। তো এখানে দুপুরের লাঞ্চটা তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইটা গরম করে নিয়েছি, এর মধ্যে একটু বাটার দিয়ে দেবো, অন্যদিন ঘিও দিই, একটু গোটা জিরে আর একটু আদা, একদম সামান্য সামান্য দিয়ে যে সবজিগুলো দিয়ে খাবারটা সিদ্ধ করা হয় সেটা ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর প্রতিদিন কিন্তু এইভাবে খাওয়াই না, বেশিরভাগ দিন একটু সিদ্ধ খাবারটাই দিই ওকে। হয়তো সপ্তাহের মধ্যে দুইবার বা তিনবার, বেশিরভাগ দুই দিনই হয়। দুই দিন একটু কড়াইয়ের মধ্যে এরকম নাড়াচাড়া করে দিই, মানে একটু টেস্টটা জাস্ট চেঞ্জ করার জন্য এইভাবে দিই। তোমরা আর কী কীভাবে খাওয়াও একটু জানিও তো কমেন্টে, তাহলে আমারও সুবিধা হয়। একই খাবার দিতে সবসময় ভালো লাগে না। মাঝে সাঝে ওকে একটু মাছ দিই, ডিমটা খেতে পারে না এখন, গন্ধ লাগে হয়তো বমি করে ফেলে, তো মাছটা ভালো রকমভাবে কাটা টাটা বেছে ভাতের সাথে মিশিয়ে ওকে খাওয়াই। এই ছিল দুপুরের লাঞ্চ। এটাই আমি অল্টারনেট করে একদিন কড়াইয়ের মধ্যে একদিন এমনি সিদ্ধভাবে ওকে দিই। আর আমাদের জন্য মাছ রান্না হয়েছিল, মাছ পটল ভাজা, তারপর ভাত, সেটা আমরা মায়ের খাওয়া হয়ে গেছে, তারপর আমি আর রান্না দুজন মিলে খেয়ে নিলাম।
ভিডিও তুলে রাখি, কোনো না কোনো ব্লগে তো দিয়ে দিই।
আর দেখো এখানে আমার একটা পার্সেল এসেছে রিকর্ড থেকে। তো আমার ভীষণ পরিমাণে ঘাম হয়, আমার একটা ফ্রেন্ড রেশমিতা, ও আমাকে বললো লাইফ লাইনটা ইউজ করার জন্য, এখনও পর্যন্ত ইউজ করিনি। আর সেই সময় না অফারও চলছিল, দেখো আমি অফারে লিপস্টিক নিয়েছি একটা, কি বলে ওটা, কনসিলার নিয়েছিলাম, আর আমাকে এখানে গিফটও দিয়েছিল, তো একটা চকলেটস দিয়েছিল, একটা পেন দিয়েছিল। লিপস্টিকের শেডগুলো খুব সুন্দর ছিল, আমি অনেক কমে পেয়ে গেছিলাম। আর একটা ফেস ওয়াশও ফ্রি দিয়েছে। তো আমি এখনও মেকআপ ওই যে মিক্সার দেখছো ওটা ইউজ করিনি, ইউজ করলে তোমাদেরকে রিভিউ দেবো কেমন কি নাকি। তবে খুব ভালো রিভিউ দেখেছি, আর রেশমিতা প্রফেশনালি কাজ করো, ও যেহেতু বলেছে সেটা খারাপ হবে না, এইটুকুনি আমারও মনে হয়। তো দেখা যাক পরে ইউজ করার পর কেমন কি হয় না হয়।
আলমারিটা খুলছে না, খুলছে না, আহারে আলমারিটা খুলছে না রে, খুলছে না রে।
এখানে আমার মেয়ের কাণ্ড কারখানাটা দেখো,
এই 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 লাইট জ্বলছে, লাইট জ্বলছে। মুখ দেয় না মামা, মুখ দেয় না। ওঠো ওঠো, ওই হ্যান্ডেলটা ধরো, ওঠো ওঠো।
ও এরকমই করে, আলমারিটা ধরার চেষ্টা করে, উপরের হ্যান্ডেলটা না ধরতে পারলে আলমারিটাকে বকা দেয়, এরকমভাবে সন্ধ্যেবেলাটা ওর কাটে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমার মেয়ের পরের মাসে এক বছর হবে কিন্তু ওর দাঁত ওঠেনি। এটা কি কোনো সমস্যা? যদি কারো জানা থাকে আমাকে একটু অবশ্যই জানিও তো।
আর যখন
আমরা খেতে বসি তখন ও নিজের খাবারটা ছেড়ে দেয়, এইভাবে আমাদের খাবারগুলোই খেতে আসে। যাই হোক, এটা হয়তো সব বাচ্চারাই করে থাকে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Tata, bye.